তুমি নষ্ট হয়ে গেলে পৃথিবীর কিচ্ছু হবে না তুমি বাদ হয়ে গেলে প্রতিদিন কত মানুষ যে অ্যাক্সিডেন্টে মরে যায় এতে পৃথিবীর কিচ্ছু হয় না সূর্য ডুবেই যায় চাঁদ উঠেই যায় রাত শেষই হয়ে যায় দিন শেষই হয়ে নাকি বলেন না ভাই বলেন ছেলেরা বলো ভাই কিচ্ছু হয় না কিচ্ছু হয় না কারো জন্য পৃথিবী থামে না কারো জন্য রসুল্লাহ সাল আলী আসাল্লাম স্পষ্ট হাদিস আছে নবীজির একজন ছেলে ইন্তেকাল করছিল তখন সূর্য গ্রহণ লাগছিল তখন আরবের কুসংস্কার ছিল বিশিষ্ট কারো মৃত্যুতে এরকম সূর্য গ্রহণ চন্দ্র গ্রহণ লাগে নবী সাল্লাম বলছেন না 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 বেটা সূর্য চন্দ্রের মধ্যে গ্রহণ কারো মৃত্যুর কারণে লাগেন কারো মৃত্যুতে কিছুই থামে না পৃথিবী চলতেই থাকে পৃথিবী চলতেই থাকে তাই সেটা নবীর সন্তান হোক নবীর সন্তান কিচ্ছু থামেন রাস্তায় অ্যাক্সিডেন্টে জ্যাম বেজে যায় কিন্তু কেউ দাঁড়ায় থাকে না জ্যাম কাইটা কুইটা দেখছে লাশ অ্যাক্সিডেন্ট মানুষ মরছে রক্তে ভাইসা গেছে তারপরেও কারো সময় নাই সবাই ডানে বামে পাশ কাইটা ধীরে ধীরে জম ভাইজা ভাইঙ্গা ভাইঙ্গা চলেই যায় কেউ থামে কেউ থামবে না যুবক তোমার জন্য এই না ফরমান বন্ধু নামের ওই শয়তানগুলো যে তোর সাথে গত ছয় মাস প্রতিদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখে তোর ঠ্যাং বাংলে ওরা একটাও আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটাবে না বলে আমার তো ঠ্যাং গেছে তোরা আমার ফ্রেন্ড ক্লোজ তোরা শুধু তোদের আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটা একটা সুই দিয়ে গুতা দে আমি বন্ধুর বিরহে করবে না তোমার জন্য থামবে না ধোকা ধোকা ভালোবাসার প্রেমিকা ধোকা বিবাহ বহির্ভূত প্রেমের মেয়ে ওই অসভ্য জানোয়ার খবিস খবিস আরে আল্লাহর কোরআন বলছে ঠিক কি তাবার ঠিক লেগে বই কোরআন শরীফ ঠিক কইলো ঠিক ঠিক না কইলো ঠিক যে নারীর চরিত্র নাই যে ছেলের চরিত্র নাই আখলাচার নষ্ট যে লজ্জাস্থানের গুণা করে যে নিজের হাত কে স্থানে খারাপ ব্যবহার করে কিংবা সারা রাত নারী ছবি উলঙ্গ নাচ দৃশ্য ভিন মেয়ের সাথে প্রেম মেয়ে ছেলের সাথে প্রেম এগুলো দুইটাই খবিস আল্লাহ কোরআনে বলছে আল খাবি খাবি বলছে সর্ না ফরমান তুই খবিশ তোর বউ মিলবে খিস মেয়েকে বলছে তুই মাইয়া খবিশ জামাই মিলবে খে দুই মিলে এরপরে জীবনটা হয়ে যাবে জাহান নামে টুকরা আগুনের কুণ্ডুলি ঘর হবে টুকরা সন্তানকে দিন শিখান ছেলেকে দিন শিখান মেয়েকে দিন শেখান মুসলমান আখেরাত নয়তো মিলবে না দুনিয়াও মিলবে না সন্তান ভুলে যাবে বাবার পরিচয় মুসলমান মেয়ে ইউনিভার্সিটি করতে গিয়ে যদি তার পিতৃ পরিচয় সম্মান ইসলামের পর্যন্ত পরিচয় দেয় এক চাইতে বড় অপমান আর কি হইতে পারে বলেন আর কি হইতে পারে এক চাইতে বড় আফসোস কি হইতে পারে আজ আপনাদের লক্ষ লক্ষ ছেলে তাদের চুল দিয়ে তারা প্রমাণ করছে আমি মুসলমানের বাচ্চা না দারিবিহীন যুবক প্রমাণ করছে আমি মোহাম্মদের উন্মত না মত নেশাকর জুয়ারি খোর জুয়ারিখর হারামখর সে সরাসরি প্রমাণ করছে আমি আল্লাহর বান্দা না আমি আল্লাহকে মানি না আমি শয়তানকে মানি নাই তো হারাম করবে কেন আরে ভুল তো হয় মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট তো হয় কখনো কখনো এই জন্য তিরিশ বছর মিশা কথা কয় মানুষের কথা বলে না কেন একজন কি টানা তিরিশ বছর সুদ খায় আরে তুই কি ডাকায় একজন বুঝি প্রতিদিন মিথ্যা বলে প্রতিদিন বুঝি সিনেমা চায় প্রতিদিন বুঝি নর্ত কি দেখে প্রত্যেকদিন বুঝি উলঙ্গ নারী দেখে এত বড় হাইওয়ান মুসলমান কেমনে হয় আবার এটা কি ধরনের নাফর বলে দয়া করে ফিরতে তুবু শিখেন্লা আল্লাহ বলেন আমার বান্দা সকলেই মিলে সমস্ত মুহমেন্ট আমি আল্লাহর দিকে তওবা করে ফিরে আস লা আল্লাহ তুফলি তাইলে তোমরাই সফল হবে জান্নাতি হবে কোরানে আল্লাহ বলেন তোমরা সবাই তোমাদের রব আল্লাহর দিকে ঝুঁকে আসো সকলেই তোমরা তোমাদের আল্লাহকে আনুগত্য